মশলা দিয়ে তো রান্না করাই হয়, কিন্তু মশলা ছাড়া এই সজনের ডাঁটা খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তার জন্য এখানে মিক্সির জার নিয়ে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা এবার বেটে নিচ্ছি। এবার কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে বড়ি দিয়ে লাল করে ভেজে তুলে নেব। বেশি বড়ি দেবো না, কারণ বড়িটা পরে ভেঙে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। বিশ্বাস করুন, এই মশলা ছাড়া রান্নাটা খেতে গরম ভাতে এতটাই সুস্বাদু লাগে, যদি কোনো দিন রান্না না করেন তাহলে এর স্বাদ বুঝবেন না। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, আলুটা আগে দিয়ে দেবো। আলুটা একটু আলু ভাজার থেকে মোটা করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট মতো হালকা লাল করে ভেজে নিচ্ছি। আমি আর এই রান্নায় আলাদা কোনো সবজি দিই না, আপনারা চাইলে পটল, মিষ্টি কুমড়ো, ঝিঙে দিতে পারেন, তবে আলু দিয়ে খেলেই মনে হয় বেশি সুস্বাদু হয়। যেহেতু বাঙালি মানুষ আলু খেতে একটু পছন্দই করি। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এটা বলতে পারবো না সজনের ডাঁটা না নাজনের ডাঁটা। ডাঁটা প্রায় শেষের দিকে, মোটা মোটা ডাঁটা বাজার থেকে এনেছে। ভাবলাম এইভাবেই মশলা ছাড়া রান্না করি, এই ঝোলটা খেতেই তো গরম ভাতে বেশি ভালো লাগে। ডাঁটাটা দিয়ে মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। মশলা ছাড়া বলতে এর মধ্যে লবণও পড়বে, হলুদও পড়বে। অনেকে হয়তো ভাবতে পারেন মশলা ছাড়া বলতে এগুলো লাগবে না, কিন্তু লবণটা তো লাগেই, তার সাথে হলুদও দিয়েই থাকি আমরা রান্নায়। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা স্বাদ অনুযায়ী। চাইলে টমেটোর সঙ্গে কাঁচা লঙ্কা বেটেও নিতে পারেন, আমি অবশ্য চিড়েই রান্নাতে দিই। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। যেহেতু অল্প পরিমাণ ডাঁটা তাই জন্য একটা টমেটো দিয়েছি। আর যদি একটু বেশি টক খেতে চান সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ টমেটো দেবেন। টমেটোটা দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু ঝোল তৈরি করছি তাই জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, আর ডাঁটাগুলো যেহেতু একটু মোটা, সেদ্ধ হতে সময় লাগবে, তাই জলটা একটু বেশি পরিমাণ দিলাম। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ভেঙে নিয়েছি।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করেছি। ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আর দেখে কি কেউ বলবে যে মশলা ছাড়া রান্না করেছি? একটু খুন্তি দিয়ে কাঁচা লঙ্কাগুলো গলিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া ডাঁটার ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। বাড়িতে যদি এখন আবার ডাঁটা আনে, এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। তাহলে আজকে আসছি, অন্য কোনো দিন আবারও দেখা হবে।